আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি পোলাও এক কেজি পোলাও চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। এখানে এই যে কিছু মাংসের ঝোল ছিল, এই ঝোলগুলি দিয়ে রান্না করব। এই যে এই যে এখানে আগে থেকে কিছু মাংস আছে, এগুলি দিয়ে রান্না করব। এখন আমি তৈল দিয়ে দিব।
মা কি করো?
আমার বিরিয়ানি রান্না করব।
বাবা খেলবেন?
হুম। হেলমেট পাবে।
তোমার ভিডিও করা শেষ হলে খেলবে।
হুম।
খেলবা?
দাঁড়া,
হুম।
আচ্ছা, তুমি তো খেলি।
এখন এই যে আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এই যে এখানে দারচিনি আর এলাচি
আবার বেশি করে মা দেখো, মা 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 দেখো, এটা খুলিয়ে লাগি খেলতে দেখো।
এই রান্না দিয়ে বন্ধ করে গেল। এই যে বন্ধুরা, এখন আমি এই যে পোলাও চালগুলি দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে পোলাও চালগুলি আমি ভালোভাবে ভেজে নিব। যে আমি আস্তে আস্তে পোলাও চালগুলি একদম ভাজা ভাজা করে নেব। এগুলি নেড়ে চেড়ে একটু মিক্স করে দিব, দিয়ে আমি পানি দিয়ে দিব। একদম ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে চাউলের ভিতরে এই যে মশলাটা ঢুকে যায়।
বাবা
যে এখন আমি পানি দিয়ে দিব। যে আমি ঢাকাটা দিয়ে দিব।
খেলবেন নিয়া এখন তো চলে গেছে। সেদুগা গেছে আমাকে তিন ভাই খেলবা নাকি? হ্যাঁ খেলবো খেলবো খেলবো।
যে আমি ঢাকাটা।
আয় আমি।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এই যে আর একটু পানিগুলি শুকাই যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন এই যে বিরিয়ানিটা আমি একটু দমে রেখে দিব, কারণ একটু একটু হালকা হালকা পানি আছে, ওটা শুকিয়ে যাবে। একদম। তুমি।